নমস্কার, আমি তুলসী হার্বালের পক্ষ থেকে আমি এক চাষি ভাইয়ের কাছে এসেছি। তো মোটামুটি এখানে 4 বছর ধরে চাষ করানো হচ্ছে, কোনো বছরই ভিডিও করানো হয়নি, এই বছর ভিডিও করানো হচ্ছে। তো আমি এই দাদা ভাইকে একটু জিজ্ঞাসা করবো যে উনি কি কি দিয়ে চাষ করেছেন। দাদা, আপনার নাম কি?
আমার নাম অনিত রায়।
অনিক রায়।
হুম।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
কানপুর, খড়দা কানপুর।
খড়দা কানপুর। আচ্ছা, এই যে আমাদের ফর্মুলাতে চাষ করছেন, কত বছর চাষ করছেন?
দীর্ঘ 4 বছর।
দীর্ঘ 4 বছর চাষ করছেন। আচ্ছা, আমরা এই বছর কিন্তু ভিডিও করতে এসেছি এই বছরই।
হুম।
তো আপনি ক বিঘে চাষ করেছেন?
আমার জমি নাই, আমার বাবার, আমার যেটা ভাগে বোধে চাষ করি বিঘে খানেক আছে।
1 বিঘা।
হ্যাঁ।
তো 1 বিঘা জমি চাষ করছেন, কি কি দিয়ে চাষ করছেন?
এই সুরক্ষা আর এই ভূমি আর পিএইচডি।
এটা সুরক্ষা, ভূমি, আর আপনি পিএইচ দিয়ে চাষ করছেন।
হ্যাঁ।
তো আপনার এই ধানের মানে এই যে পাশাপাশি বা রাসায়নিক চাষ হচ্ছে বা আপনি এ চাষ করেছেন, কেমন গ্রোথ আছে?
এই গ্রোথ তো দেখতেই পাচ্ছেন, যা ধানের গ্রোথ, এর থেকে আর আশা করি আমার মতন আর কেউ কোনো চাষির হয়।
ধানের গ্রোথটা কেমন লাগছে? তো আপনি হচ্ছে কি একটা এই যে এই ধানটা যে হচ্ছে মানে মানে কালার বা সবুজ, এটা এমন একটা রাসায়নিক থেকে ভালো।
রাসায়নিক থেকে ভালো।
আচ্ছা, একটা একটা গোছ একটা গুনে দেখান দেখুন কতগুলো কাঠি হয়েছে মোটামুটি।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23টা।
23টা মোটামুটি 23টা কাঠি নিয়ে একদম মানে থোড় হয়েছে, একদম প্রমাণ থোড়।
23টা ঝাড় কাটিলে একদম থোর হয়েছে একদম। হ্যাঁ,
তো মনে হয় যে আপনার মনে হচ্ছে যে মানে অন্যান্য মানে রাসায়নিকের থেকে ভালো ফলন বা ফলন পাচ্ছেন তো?
ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 এইরকমই আমার ধান।
4 বছর কিরকম পাচ্ছেন? আর ফলন মোটামুটি বিঘে কিরকম হচ্ছে আসছে ধান? কাঠাতে কিরকম এসছে বিঘেতে?
আমাদের এখানে 33 শতকের জমি, বিঘে মোটামুটি ধরুন 25 মণ করে আছে।
হ্যাঁ, 33-এ 25 মণ করে ধান এসে যায়।
25 মণ করে ধান এসে।
নমস্কার, আপনাকে ধন্যবাদ জানাই তুলসী হার্বালের পক্ষ থেকে। আর চাষে অন্যান্য যারা যারা রাসায়নিকের চাষ করছে তার দিকে বলতে থাকুন, আর এই ফর্মুলাতে চাষ করুন ন্যানোতে, এবং জমি ভালো থাকবে। নমস্কার।